আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই Ajker Niyog ইউটিউব চ্যানেলে। আজকে এমন এক চাকরির খবর নিয়ে এসেছি যেটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে প্রকাশিত হয়েছে ৩১৭টি চুক্তিভিত্তিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত জেনে নেই। চলুন প্রথমে সারসংক্ষেপটা দেখে নেই। নিয়োগকারী প্রতিষ্ঠান মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মোট পদসংখ্যা ৩১৭টি। আবেদন শুরু ৫ জুন ২০২৫, আবেদন শেষ তারিখ ২৫শে জুন ২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে। আবেদন লিঙ্ক mowca.teletalk.com.bd। পদের নাম, পদের সংখ্যা ও যোগ্যতা। এবার আসি পদ অনুযায়ী বিস্তারিত বিবরণে। ১ নম্বরে চাইল্ড রাইটস অফিসার, শূন্য পদ ৬৪টি, বেতন ৪০,০০০ টাকা, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। ২ কমিউনিটি হাব অর্গানাইজার, শূন্য পদ ২৫০টি, বেতন ২০,০০০ টাকা, যোগ্যতা কমপক্ষে HSC pass. ৩ office সহায়ক, শূন্য পদ ১টি, বেতন স্কেল ১৭,৬১০ টাকা, যোগ্যতা SSC pass. ৪ নম্বর নিরাপত্তা প্রহরী ১টি, শূন্য পদ ১টি, বেতন স্কেল ১৭,৬১০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নকর্মী ১টি, বেতন স্কেল ১৭,৬১০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বয়সসীমা ও শর্তাবলী। বন্ধুরা, বয়সসীমার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। বয়সসীমা, আবেদন শেষ তারিখ অর্থাৎ ২৫শে জুন ২০২৫ তারিখে সর্বোচ্চ বয়স ৫০ বছর পর্যন্ত হতে পারবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। দেশের যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যা যা করতে হবে, প্রথমে ভিজিট করুন mowca.teletalk.com ওয়েবসাইটে। আবেদন ফর্ম পূরণ করুন। রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল আপলোড করুন। আবেদন ফি জমা দিন ১১৫ টাকা রিফান্ডযোগ্য। ফি জমা দিতে পারবেন মোবাইল ব্যাংকিং বা ব্যাংকারের মাধ্যমে। আবেদন ফি পরিশোধের পর কোনো তথ্য পরিবর্তন করা যাবে না। সকল তথ্য সঠিকভাবে সাবধানে ফর্ম পূরণ করুন। প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়া: প্রথমে আবেদন বাছাই করা হবে, এরপর লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা দিতে হবে। মৌখিক পরীক্ষায় সকল মূল সনদ, নাগরিক সনদ, চারিত্রিক সনদ, মুক্তিযোদ্ধা কোটা সনদ ইত্যাদি জমা দিতে হবে। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা, কোনো প্রকার দালাল বা অর্থ লেনদেনের সাথে জড়াবেন না। সরকারি নিয়ম অনুযায়ী পুরো নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে। আবেদন করার পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তি অবশ্যই ভালোভাবে পড়ে নিন। তো বন্ধুরা, এই ছিল মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ৩১৭টি চুক্তিভিত্তিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা।
আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করে ফেলুন সময় শেষ হওয়ার আগেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে জানাবেন কোন পদে আপনি আবেদন করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসি এমনই গুরুত্বপূর্ণ নিয়োগের খবর। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।